নন্দীগ্রামে মৃত তৃণমূল কংগ্রেস কর্মী বিষ্ণুপদ মণ্ডলের বাড়ি কালীচরণপুর গ্রাম পঞ্চায়েত এলাকার সাত নম্বর জলপাই গ্রামে উপস্থিত হলেন কুণাল ঘোষ, দেবাংশু ভট্টাচার্য, দোলা সেন। তারা পরিবারের সঙ্গে কথা বলেন এবং একটি প্রতিবাদ সভা করেন এবং প্রতিবাদ সভা শেষে নন্দীগ্রাম থানায় পুলিশ আধিকারিকদের সঙ্গে কথা বলেন।
গালাগাল দিয়ে হারানো যাবে না। একদম একদম ঠিক কথা। শুনুন, আজকে উনি ওখানে বললেন কেন দুটো এফআইআর হয়েছে, অর্থাৎ ওইটা দিয়ে ঢুকবে, কিন্তু হাইকোর্টে এবার দেখবেন যে বিচারপতিদের তো এখন নাম বলে দেওয়া যায়, কারা কোন দিকে রায় দেবে বলে দেওয়া যায় না। একদম। এখন বলছে কেন দুটো এফআইআর, এখানে দাঁড়িয়ে বোঝা যাচ্ছে দুটো এফআইআর কেন। যখন যখন গুরুপদর হাতে কোপ, তাকে নিয়ে যাওয়া হয়েছে হাসপাতালে, বিষ্ণুপদর বুকে ছুরি, ছটফট করছে, এসএসকেএম নিয়ে যাওয়া হচ্ছে এখানকার হসপিটালে দেখে এসএসকেএম, গাড়িতে ছটফট করছে, তমলুক হাসপাতালে ঢোকানো হচ্ছে। এরা তো পরে এসে এফআইআর করবে, আগে তো মানুষগুলো চিকিৎসার ব্যবস্থা করবে। যখন গুরুপদ স্ত্রী তার স্বামীর চিকিৎসার ওখানে ছিলেন, তাকে পুলিশ তুলে নিয়ে গিয়ে নিজেদের মতো করে একটা বয়ান দিতে তাকে সই করে দিতে বলেছে। উনি কি বুঝবেন কি লেখা আছে ওখানে? অর্ধেক লোকের নাম বাদ দিয়ে মাত্র চার জনের নাম দিয়ে একটা অভিযোগে সই করিয়েছে এই পুলিশ। এক মিনিট। এরপরে যখন বিষ্ণুপদ মারা গেল তখন তার এফআইআর করা হয়েছে। এবার তারা বলছে কেন দুটো এফআইআর আইনে হয় না ইত্যাদি ইত্যাদি। কারণ আহত থাকাকালীনই হয়ে গেছে। তাহলে এইভাবে কারা দোষীদের এসকেপ রুট করে দিচ্ছে? আমার শুনে লজ্জায় মাথা হেঁট হয়ে গেল। গুরুপদ স্ত্রী এখন আমায় বললেন, উনি যখন থানায় বয়ান দিচ্ছেন, যিনি বয়ান লিখছেন তিনি লেখার জন্য টাকা চেয়েছেন। আমি পুলিশ কর্মীদের বলছি থানায় খবর দিন, বলুন কুণাল ঘোষ, দোলা সেন, দেবাংশু থানায় আসছে দেখা করতে। যে ব্যক্তি ওই ভদ্রমহিলার কাছে বিপদের সময় টাকা চেয়েছেন, চব্বিশ ঘন্টার মধ্যে ঘাড় ধাক্কা দিয়ে থানা থেকে বার করতে হবে। চব্বিশ ঘন্টার মধ্যে ঘাড় ধাক্কা দিয়ে থানা থেকে বার।
করতে হবে। আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকে জানাবো, এই ধরনের কিছু পুলিশের জন্য রাজ্য সরকারের বদনাম হচ্ছে। এগুলো সিপিএম এর দালাল, বিজেপির দালাল। আপনারা কিন্তু কোনোভাবে কোনো আইন হাতে নেবেন না। পুলিশের বিরুদ্ধে কোনো বিক্ষোভ আপনারা দেখাবেন না। যদি কোনো বিজেপির হামলাকারীকেও দেখতে পান, ধরুন, বেঁধে রাখুন, কিন্তু তাকে আহত পর্যন্ত করবেন না, কোনোভাবে হাতে আইনটা তুলে নেবেন না। এ লড়াই আমরা লড়ব। লড়াইটা করার জন্যই মুখ্যমন্ত্রী পাঠিয়েছেন। কিন্তু আমরা আগের দিনও নন্দীগ্রাম থানার সামনে থেকে বলেছি, পুলিশের প্রতি আমাদের কৃতজ্ঞতা আছে। পুলিশ কর্মীরা যেভাবে কাজ করেন ঘর বাড়ি ছেড়ে, অধিকাংশ ভালো, নইলে সমাজটা টিকতো না। কিন্তু কয়েকজন বুকের মধ্যে সিপিএম নিয়ে সেই জমানা থেকে লুকিয়ে আছে। এই লোকগুলোই এখন তৃণমূলকে বেইজ্জত করার জন্য বিজেপির হয়ে কাজ করছে। এদের।